নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, SSC gd থেকে যে নোটিফিকেশনটা বেরিয়েছে প্রায় 39,481 ভ্যাকেন্সি। তো এখানে কিন্তু আপনারা অনেকেই অনলাইনে আবেদন করছেন। অনলাইনে আবেদন করার সময় আপনাদের ইম্পর্ট্যান্ট একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, পোস্ট পারফরম্যান্স। আপনারা যদি ঠিক করে পোস্ট পারফরম্যান্স না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সিলেকশানটা নাও হতে পারে। কেননা আপনারা অনেক সময় দেখে থাকেন যে SSC gd যখন ফাইনাল মেরিট লিস্ট বের হয়, ওইখানে অনেক ক্যান্ডিডেট আছে আপনার থেকে কম নাম্বার পেয়েও কিন্তু সিলেকশানটা হয়ে যায়। এটার কারণ হচ্ছে পোস্ট পারফরম্যান্স। অর্থাৎ বন্ধুরা, আপনি যে পোস্টটা আবেদন করবেন ওই পোস্টে দেখে নেবেন ভ্যাকেন্সি কতটা রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে আপনারা যদি tripura থেকে হয়ে থাকেন, এখানে ভ্যাকেন্সি কতটা রয়েছে tripura র কোন পোস্টে, সম্পূর্ণ বিষয় ডিসকাস করব। ভিডিওটা একটু বড় হতে পারে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা আমরা দেখে নেব যে স্টেট ওয়াইজ যে ভ্যাকেন্সিটা রাখা হয়েছে এটা কত রাখা হয়েছে। এখানে যদি আমরা দেখি tripura র এখানে যে ভ্যাকেন্সি প্রথম রয়েছে, এখানে বিএসএফের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 20টা। তারপর এখানে সিএসএফের ভ্যাকেন্সি রয়েছে 74, সিআরপিএফের ভ্যাকেন্সি রয়েছে 128টা, এসএসবির রয়েছে একটা, আইটিবিপির রয়েছে এখানে 4টা, আসাম রাইফেলের রয়েছে 2টা, এসএসএফ এবং এনসিবির কোনো রকম পোস্ট কিন্তু এখানে দেওয়া হয়নি। টোটাল পোস্ট এখানে রাখা হয়েছে এসসিদের 39, এসটিদের 71, তারপর ওবিসিদের এখানে 5টা, ইডব্লিউএস 22টা, ইউআর 92। টোটাল এখানে রাখা হয়েছে 229টা পোস্ট। নেক্সট এখানে রয়েছে নাক্সাল মিলিটারি এফেক্টেড ডিস্ট্রিক্ট এরিয়ার ভ্যাকেন্সি কত রয়েছে। তো এখানে যদি আমরা দেখি নাক্সাল এফেক্টেড এরিয়া যে ভ্যাকেন্সিটা রয়েছে, এখানে বিএসএফের রয়েছে 131, সিআইএসএফের কোনো রকম পোস্ট রাখা হয়নি, সিআরপিএফেরও রাখা হয়নি, এসএসবির রাখা হয়েছে এখানে 8টা, তারপর এখানে আইটিবিপির রাখা হয়েছে 26, তারপর এখানে আসাম রাইফেলের রাখা হয়েছে 11টা, এসএসএফের এনসিবির কোনো পোস্ট রাখা হয়নি। এখানে এসসিদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 29, এসটিদের রাখা হয়েছে 56, ওবিসিদের 4টা, ইডব্লিউএস 16, ইউআরদের 71।
এখানে টোটাল পোস্ট রাখা হয়েছে tripura র জন্য 176। নেক্সট দেখব আমরা বর্ডার ডিস্ট্রিক্টের পোস্ট কতগুলি রাখা হয়েছে। এই পোস্টগুলি কিন্তু শুধুমাত্র মেলের। তারপর আমি আপনাদেরকে বলবো যে ফিমেলের ভ্যাকেন্সি কত রয়েছে। এখানে বর্ডার ডিস্ট্রিক্ট যদি দেখি, বিএসএফের 138, সিএসএফ 42, সিআরপিএফের 74, এসএসবির কোনো রকম পোস্ট রাখা হয়নি, আইটিবিপিরও রাখা হয়নি, আসাম রাইফেল, এসএসএফ, এনসিবির কোনো রকম পোস্ট কিন্তু এখানে রাখা হয়নি। এখানে এসসিদের টোটাল পোস্ট 43, এসটিদের 79, ওবিসিদের 5টা, তারপর ইডব্লিউএস টোটাল এখানে 25টা, ইউআরদের 102টা, টোটাল এখানে 254টা পোস্ট। তো এখানে যদি আমরা দেখি শুধুমাত্র মেলের যে ভ্যাকেন্সিটা 659টা কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র মেলের। এবার বন্ধুরা আমরা দেখে নেব যে ফিমেলের ভ্যাকেন্সি কত রয়েছে স্টেট ওয়াইজ। এখানে দেখতে পাচ্ছেন ফিমেলের tripura র ভ্যাকেন্সি বিএসএফের 4টা, সিএসএফের 8টা, সিআরপিএফের 2টা, এসএসবির রাখা হয়নি, আইটিবিপি, আসাম রাইফেল, এসএসএফ, তারপর এনসিবির কোনো রকম পোস্ট কিন্তু রাখা হয়নি। এখানে এসসিদের 2টা, এসটিদের 4টা, ওবিসিদের রাখা হয়নি, ইডব্লিউএসের 1টা, ইউআরদের 7টা, টোটাল এখানে 14টা পোস্ট রাখা হয়েছে। এবার দেখে নেব যে নাক্সাল এফেক্টেড এরিয়া ফিমেলের কতগুলি ভ্যাকেন্সি রাখা হয়েছে। নাক্সাল এফেক্টেড যদি এখানে আমরা দেখি tripura র, এখানে বিএসএফের টোটাল 23, সিএসএফের রাখা হয়নি, সিআরপিএফেরও রাখা হয়নি, এসএসবির রাখা হয়নি, আইটিবিপির এখানে 4টা রাখা হয়েছে, তারপর এখানে আসাম রাইফেলের একটা রাখা হয়েছে। তো এখানে যদি আমরা দেখি যে এসসি এসটি পোস্ট রাখা হয়েছে, এসসিদের এখানে 5টা, এসটিদের 8টা, ওবিসিদের 1টা, ইডব্লিউএসের 2টা, তারপর ইউআরদের 12টা, টোটাল এখানে 28টা পোস্ট রাখা হয়েছে tripura র নাক্সাল ডিস্ট্রিক্টের। এবার বন্ধুরা আমরা দেখে নেব যে ফিমেলদের বর্ডার ডিস্ট্রিক্টের পোস্ট কতগুলি রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন tripura র বিএসএফের 24, সিএসএফের 5টা, সিআরপিএফের 2টা, এসএসবি, আইটিবিপি, আসাম রাইফেল, এসএসএফ, এনসিবির কোনো রকম পোস্ট রাখা হয়নি। এখানে আমরা দেখে নেব যে এসসি এসটিদের কতগুলি রাখা হয়েছে। এসসিদের 5টা, এসটিদের 10টা, ওবিসিদের রাখা হয়নি, ইডব্লিউএস 3টা, ইউআরদের 13টা, টোটাল এখানে 31 পোস্ট রাখা হয়েছে। তো ফিমেলদের ক্ষেত্রে যদি আমরা দেখি, ফিমেলদের টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে রাখা হয়েছে 73, আর মেলের টোটাল রাখা হয়েছে 659, 659। টোটাল ভ্যাকেন্সি যদি এখানে আমরা দেখি tripura র 732টা পোস্ট কিন্তু রাখা হয়েছে শুধুমাত্র tripura র জন্য। তো বন্ধুরা আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি যে tripura র জন্য কতগুলি পোস্ট রাখা হয়েছে, কোন পোস্টে।
মেলের কতজন, তারপর ফিমেলের কতজন, সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও যদি কোনো রকম কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।